হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আজকে হলো একটা ভালো দিন, সেটা হলো বাবাইয়ের জন্মদিন। তো আজকে এই যে দেখুন, সকালে বাবাইয়ের খাবারে দিয়েছি পরোটা, ডাল পরোটা, আর ও স্টাফিং নিয়েছে, ওর স্টাফিং ভালো লাগে, এক্সট্রা স্টাফিং নিয়েছে, ও সেটা দিয়েই খাবে। আর ও বারবার বলেছিল যে পেঁয়াজ রসুন দিয়ে করতে, ও একটু ননভেজ ভালোবাসে। আর আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন যে ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো এই যে এখন বাবাই খাচ্ছে পরোটা, আর কেমন হয়েছে পরোটাগুলো জানাবেন অবশ্যই। এই যে রায়, রায় এদিকে খাচ্ছে আম, না, আর এদিকে দিয়েছি পিহুকে, ও উঠে এই যে এদিকে দাঁড়িয়ে আছে। বাবাই, তোমার জন্মদিনে তুমি কি বলতে চাও? क्या बोलना चाहते हो? बोल दो।
हेलो गाइस, तो कैसे आप सब लोग? आशा करता हूँ कि आप सब लोग अच्छे होंगे। तो फिर क्या बोलना था मुझे?
क्या बोलना था सबको? नमस्ते बोलना।
তো বন্ধুরা, এই যে এদিকে তো দেখতেই পাচ্ছেন বাবাই খাচ্ছে ডাল পরোটা আর সঙ্গে স্টাফিং। তো আজকের দিনটা পুরো বাবাইকে দিয়েই শুরু, আর ওকে দিয়েই আজকের দিনটা শেষ করব। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং অবশ্যই like, share, comment করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করবেন। সবাই আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট কেউ করেন না, শেয়ারও করেন না। তো প্লিজ প্লিজ আপনারা like comment share করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন। তো বাবাই তো খেয়ে নিল দুপুরবেলা। এই যে এদিকে রান্না বসানো হয়েছে, আর এদিকে স্টাফিংটা রয়েছে, কেন কি আমাদের এখানে যে কাজ করে ওকেও দেবো পরোটা বানিয়ে। আর এদিকে আমি বৌদিকে সব কিছু এই যে আদা রসুন মিক্সি করে দিলাম, তারপর পেঁয়াজ টেয়াজ কেটে দিয়েছি। তো বাবাই কিন্তু মাছ মাংস কিছুই, মাছ খায় না, মাংসটা শুধু খায়, মাংস আর ডিম খায়। ও মাছ একদমই খায় না। খাওয়ার মধ্যে শুধু চিংড়িটা এখন একটু আমরা খাওয়া শিখিয়েছি, চিংড়ি আর মানে ইচ্ছে হলে। তো মাছ খাবে না, পায়েসও খাবে না, মিষ্টি কোনো কিছু খাবে না। তো পায়েস বানাতে হয়, কিন্তু ও খাবে না বললো, তো আর পায়েসও বানালো না। তো দুপুরবেলা দেখুন কি রান্না বসাবো, এমন অবস্থা, মানে সকাল থেকে, দুপুর না সকাল থেকে, তখন 11টা বাজে, সেই থেকে এত বৃষ্টি, এত বৃষ্টি, আরও অনেকক্ষণ হয়েছে, 1 ঘন্টা অলরেডি হয়েছে। তো অনেক আগে থেকে বৃষ্টি পড়ছে, মানে এত তুফান এসছে যে কি বলবো। লাইট তো নেই, তো মিক্সি কোনো রকম করে একবার মাঝখানে এসছিলো, তো তখন করেছি।
আর এদিকে দেখুন মাংস আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। হঠাৎ করে বৌদির শরীরটা খারাপ করে নিল, মাইগ্রেনের একটু ব্যথা হলো, তার জন্য বৌদি শুয়ে ছিল। তারপর লাস্টে এখন উঠেছে, কেন কি বাবাইকে তো খাবার দেব, তার জন্য। বাবাই যেহেতু খায় না মাছ আর পায়েসও খাবে না, তার জন্য ওকে সিম্পলের মধ্যে করে দিয়েছি। ও পকোড়া ভালোবাসে, তো পাঁচ রকমের বড়া করেছি। আর এই যে মাটন খাচ্ছে, মাটন করেছে আর ডাল। তো আর বেশি কিছু করা হয়নি। মিষ্টি আছে, মিষ্টিটা ও আগেই খেয়ে নিয়েছিল। আর মিষ্টি যেহেতু একবার খেয়েছে, আর কিছু খাবে না ও, মানে মিষ্টি একদমই পছন্দ করে না খেতে। ও একটু চটপটা খেতেই ভালোবাসে, একটু ঝাল টাল খেতে ভালোবাসে আমাদের মতো। তো যাই হোক, এদিকে তো খাওয়া শেষ হয়েছে। তারপরেও দেখুন, মানে এত বিকেলবেলা দেখুন কি অবস্থা, মানে বৃষ্টিতে একটু কমেছে কিন্তু পড়ছে বৃষ্টি, এমন নয় যে একদম বন্ধ, তা না। বৃষ্টি পড়ছে, এখনও মেঘলা, সারা রাত হবে। আর এদিকে আমি স্নান টান করে এসে ঠাকুর ঘরে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। লাইট নেই সারাদিন ধরে, মোবাইলে চার্জও নেই, কিছু নেই, জানি না মানে কতটুকু কীভাবে করব। আর রাতে তো কাটা হবে বাবাইয়ের জন্য কেক, তখন আবার দেখা হবে। আর এই যে মা সন্ধ্যা দিল, সন্ধ্যা দেওয়ার পর তারপর এই যে কেক কাটার সময় একে দেখুন, ও শুয়ে পড়েছিল, রায়ও শুয়ে পড়েছে, কারণ লাইট মানে আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, ওর মানে লাইটের কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, বাবাইয়ের এবার তো 10 ইয়ার্স কমপ্লিট হলো। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন ওকে, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। ও সত্যিই মানে বাঁচার মতন ছিল না, ও এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটা মানে বলার মতো না। তো আমরা সেরকম কিছু করি না, একদম ঘরোয়াভাবে ঘরের মধ্যে, কাউকে নিজের আত্মীয় স্বজন রিলেটিভদেরকেও কাউকে বলা হয়নি, শুধু আমরা আমরাই করেছি। তো ওর ইচ্ছে ছিল, ও ভেবেছিল যে কেউ আসবে, কিন্তু কেউই আসে নাই, কারণ বলা হয়নি। আর দিনটাও ভীষণ খারাপ, তো কাউকেই বলা হয় নাই। তো মা এদিকে আশীর্বাদ করছে, আর এদিকে পিহুকে দেখুন কেমন করে আছে। এই যে দেখুন, ও ঘুম থেকে উঠেছে, মানে কেক কাটার কথা বলে ওকে উঠিয়ে নিয়ে এসছে মা। তো মা ওকেও আশীর্বাদ করলো। আর বাবাই দেখুন কি করছে, ওকে স্মাইল করার জন্য, কিন্তু ও ঘুম থেকে উঠেছে বলে ও স্মাইল করছে না, কিছু না। তো কি বলবো, মানে বাবাইয়ের জন্য আজকে অনেকটাই আনন্দ লাগছে।
আর এই দিনটা যেন সব সময় আসে আর ও যেন সুস্থ থাকে, সেটাই সুস্থ কামনা করি। ও অনেক বড় হোক, সেটাই। তো এদিকে দাদা আশীর্বাদ করে দিচ্ছে। আমি বললাম তো যে মানে একদমই সিম্পল বলতে একদমই সিম্পল, পুরো ঘরোয়াভাবে। আমরা কোনো কিছু করি নাই, জাস্ট ওকে প্রতিবার কেক কাটা হয় আর ওর পছন্দ মতো খাবার করা হয়, সেটাই, সেটা সবাই করে। তো আমরাও সেটাই করলাম, আমরাও বেশি কিছু আর করলাম না, কাউকে বলা হয়নি। তো না হলে অন্যান্য বছর ওরা করে, অনেকেই বলে নেমন্তন্ন করে, কিন্তু এবার কাউকেই করা হয় নাই। তো আর বৃষ্টিও আছে, তো কেকটা এখন কাট করা হবে। রাই নেই, রায়ের জন্য খুবই মানে খারাপ লাগছে, ও থাকলে অনেকটাই আনন্দ পেত। তো মা ওকেও দিল, ওকেও দিল টাকা। এই দেখুন, টাকাটা সবাই চেনে, টাকাটা হাতে ধরে রেখে দিয়েছে। আর এদিকে দেখুন কি করছে, ওর পাগলামি, ও কি করে মানে নেভালো দেখুন। তো যাই হোক, কেকটা কাটছে এখন। আমরাই করলাম। তো আপনারা সবাই জানাবেন যে কেমন হলো। ছোট্ট করে সিম্পলভাবে আমরা করেছি, কোনো বেলুন আনা হয়েছে কিন্তু বেলুন লাগানো হয় নাই, ফুলানো হয় নাই আর লাগায়ও নাই, এইভাবেই। আর এত বৃষ্টি, এত বৃষ্টি যে কি বলবো, ঘর থেকে বেরোবার কোনো ক্ষমতাই নেই। পিহুকে দেখুন কেক দিচ্ছে, তো মানে কি বলবো। আর বাবাইকে দেখুন, ও ওকে লাগিয়ে দিচ্ছে, ও চুপচাপ বসে আছে। হ্যাঁ, ও আর কিছু করছে না। এই দেখুন এবার মায়ের সঙ্গে খুনসুটি ওর, দেখুন। ও অনেক কমেডি, ও ইচ্ছে করেই করছে। তারপর এদিকে তো কেক টেক খাওয়া শেষ, এখন ওরা দুজনেই খাবে, আর কেউ খাবে না ঘরে, দাদা চলে যাবে ডিউটিতে। আর এদিকে দেখুন কেক কাটার পর বাবাই আর পিহু খেলা করছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই like, share, comment করবেন, সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন। আমার ইউটিউব চ্যানেল হলো Mrs.poushalee Lifestyle বলে আছে, তো আপনারা অবশ্যই ভিজিট করবেন যারা ভিজিট করেন নাই। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা।